নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে আপনি কীভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে এইমাত্র কৃষকদের টাকা ব্যাংকে ঢুকলো। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। পশ্চিমবঙ্গের কৃষকদের মধ্যে প্রায় 50% কৃষক কৃষিকাজের সঙ্গে যুক্ত। তাই সেই সমস্ত কৃষকদের কথা ভেবে 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এবার কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকদের নাম রয়েছে তাদের জন্য বড় আপডেট। রাজ্য সরকার কৃষকদের জন্য আরও একটি কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গের কিন্তু 50% কৃষক কৃষিকাজের সঙ্গে যুক্ত। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের কবে এবং কোন কোন মাসে টাকা দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকার সময়কাল। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রতি বছর কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়ে থাকে, যার মধ্যে প্রথম কিস্তি হলো খারিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। তবে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের আলাদা আলাদা মাসে এবং আলাদা আলাদা তারিখে দেওয়া হয়ে থাকে। যেমন নাম্বার 1, প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। নাম্বার 2, রবি মরশুম অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে দেওয়া হয়ে থাকে। জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের জমির পরিমাণ অনুসারে টাকা দেওয়া হয়ে থাকে। একজন কৃষককে বছরে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের তরফ থেকে।
এবং এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। তাই কিছু কৃষক আগে টাকা পাবে এবং কিছু কৃষক পরে টাকা পাবে। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের কিন্তু বছরে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের টাকা যেভাবে একই দিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়, সেইভাবে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা একই দিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয় না। কারণ পিএম কিষাণ প্রকল্পে কিন্তু সমস্ত কৃষককে একই পরিমাণে টাকা দেওয়া হয় এবং কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষকদের জমির পরিমাণ হিসাবে টাকা দেওয়া হয়ে থাকে। তাই যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে সর্বোচ্চ 10,000 টাকা পাবে এবং যে সমস্ত কৃষকের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে সর্বনিম্ন দুটি কিস্তি মিলিয়ে 4,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের 1 একরের বেশি জমি থাকবে তারা বছরে পাবেন 10,000 টাকা, আর যে সমস্ত কৃষকের 1 একরের কম জমি থাকবে তারা বছরে পাবেন 4,000 টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন অবশেষে কৃষকদের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হলো। এই মুহূর্তে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। খুব শীঘ্রই কৃষক বন্ধুর পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকেরা। জানা যাচ্ছে এই মুহূর্তে কৃষকদের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ চলছে। বিগত 4 বছর ধরে খারিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে। যেমন নাম্বার 1, 2021 সালে প্রথম কিস্তির টাকা এসেছিল 17ই জুন। নাম্বার 2, 2022 সালে 27শে জুন। নাম্বার 3, 2023 সালে 26শে এপ্রিল এবং নাম্বার 4, 2024 সালে টাকা এসেছিল 12ই জুন। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে কৃষক বন্ধু প্রকল্পে এবার কিন্তু 2025 সালে কৃষকেরা পাবে প্রথম কিস্তির টাকা।
তবে এবার 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকেরা। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনে টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। ইতিমধ্যে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে 2025 সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি জুলাই মাসের 30 তারিখ থেকে সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকেরা কীভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক। জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য কৃষকদের সবার প্রথমে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তারপরে কৃষকদের voter ID, Aadhaar number, bank account, Krishak Bandhu ID অথবা মোবাইল নম্বর দিয়ে সার্চ অপশনে ক্লিক করলে আপনার আবেদন স্ট্যাটাস ও ট্রানজ্যাকশান স্ট্যাটাস দেখা যাবে। এছাড়াও যদি অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করা না যায় তাহলে কৃষকদের নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কিভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে আপনি কীভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।